To you. Happy birthday to you. Happy birthday, dear Pushpa. Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রবাসে মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ওই দেখুন পাখিটা কেমন বসে আছে, এটা মা পাখি জানেন। আপনাদের আগের দিন দেখিয়েছিলাম ডিম পেড়েছে, বাচ্চা হয়নি। আজকে কিন্তু দুখানা বাচ্চা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ওই যে মুন্ডু উঁচু করছে। একটু আগে কিন্তু খাওয়াচ্ছিল, আমি ওই জন্য ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু যেই আমার দরজার আওয়াজ খোলার শব্দ পেল অমনি খাওয়ানো বন্ধ হয়ে গেল।
আসো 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 গো, আসো।
দেখছেন বন্ধুরা, সকালবেলায় হাঁটতে বেরোলে কত রকমের দৃশ্য দেখা যায়, কি যে ভালো লাগে। দেখুন আসছে না, আসো বললাম আসছে না, ল্যাজ নাড়াচ্ছে চুপ করে। আর এইখানে দেখুন কতগুলো বাচ্চা নিয়ে মা হাঁস বসে আছে, ভয়ে ছুটে পালালো। যখন কলমি শাক বাচ্চারা খেতে চায় না, তখন এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কলমি শাক খুব সুন্দরভাবে ওদের খাবারে চলে যাবে। এই কলমি শাকের মধ্যে বিভিন্ন মশলা দিয়ে আর বিভিন্ন রকমের ডালের গুঁড়ো দিয়ে মুঠিয়া বানিয়ে স্টিম দেওয়া হয়েছে। তারপরে এটাকে কেটে এইভাবে ফ্রাই করা হবে। কড়াই একটু তেল দিয়ে কারি পাতা আর তিল দিয়ে হালকা ফ্রাই। এতে কিন্তু সমস্ত মশলা অলরেডি দেওয়া আছে, আর কিছুই দিতে হবে না। দেখুন মুঠিয়া রেডি, দেখছেন? বাচ্চাদের একদম পছন্দের খাবার। লাস্টে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই ব্যাস। আমি দিয়েছি একটু চাট মশলা ছড়িয়ে। দারুণ হেলদি একটা রেসিপি।
যখন মাশরুম ফ্রাই হবে তখন একটু ফটফট করবে, মানে ছেটাবে, কিন্তু দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে বন্ধুরা। একদিন করে খান, দেখুন কি সুন্দর মাশরুম ফ্রাই।
বৃষ্টিটা ধরেছে, কিন্তু এক্ষুনি একটা আমার ফোন এলো গ্রুপ থেকে যে একজনের বাড়িতে যেতে হবে, বুঝতে পারছি না কেন। বলল একটু ওয়েস্টার্ন ড্রেস পরে আয়।
এখানে মাশরুম ফ্রাই, এটা আমার গাছের লঙ্কা ফ্রাই, আর এটা বেগুন, আমার গাছের বেগুন ফ্রাই। আর মাশরুমটা একটু ফটফট করে বটে, তবে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এইখানে আছে পেঁয়াজ। লাস্টে আমি পেঁয়াজটাকে দিয়ে রেখে দেব। কড়কড়ে হয়ে খুব সুন্দর করে ভাজা হবে।
চলুন বন্ধুরা, আমার বন্ধুর বাড়িতে যাই, দেখি কি হয়। ও মাই গড, চাটা বাকি ছিল, এখানে এসে চাটা হয়ে গেল। দেখুন আমরা দেশি মাটির ভাঁড়ে চা খাচ্ছি, কেমন মজা, একেবারে দেশের ফিলিংস।
वाह अच्छा किया रे, ये तो पहले आई थी नहीं था तो इतना अच्छा किया।
पर ये उन्होंने नया करवाया ना ये।
हाँ वही तो मैं बोल रही हूँ, बहुत अच्छा किया।
ये देखिए।
अरे बाबा क्या सरप्राइज दिया पुष्पा। हाँ पुष्पा ने अच्छा से सरप्राइज दिया यार।
करेक्ट, एकदम अच्छे से।
Thank you my dear, all my dear.
दो चाहिए ना, दो चाहिए ना ऐसे वाला, दो चाहिए ना ऐसे वाला। नहीं नहीं
ये बर्थडे गर्ल कौन है भाई?
मैं दिला देंगे।
देखो ये लोगों को हाल देखो, ये गिरेगा ना, देखो देखो।
আমরা অনেক লাকি, এইরকম সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি। দেখুন আমাদের দুজনের বার্থডে সারপ্রাইজ দিল। যদিও আমার আর ওর হয়ে গেছে, কিন্তু ওই ছুটির ব্যাপারটা থাকে। দেখুন দুটো কেক অর্ডার করেছে, আইসক্রিম কেক অর্ডার করে আমাদের ডেকে পাঠিয়েছে আর আমাদের বার্থডে সেলিব্রেট করছে। কি যে ভালো লাগে। আমি একটু পকোড়া সাথে করে নিয়ে এসেছি, আর যে যার মতো নিয়ে এসেছে, কিন্তু এখানে একজন আছে।
चलो साथ चले जाओ अभी।
अभी तो साथ में आ जाए यार, ऐसे ऐसे अच्छा नहीं लगता।
साथ चले जाओ, विश करो।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mansi. Happy birthday to you. May God bless you.
खाओ खाओ आज खाओ।
ओ
ভগবান করে আমাদের এইভাবে যেন গ্রুপটা খুব ভালো থাকে, আমরা খুব সুন্দর মুহূর্তগুলো কাটাই একসাথে বিভিন্নভাবে। আজকেরও তাই কাটাচ্ছি। অ্যাকচুয়ালি এই জুন মাসে পুষ্পার আর আমার দুজনেরই birthday.
Wait, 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 wait. Video, video.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Pushpa. Happy birthday to you.
मेल्ट हो रहा है।
स्पून्स ले देना सबको खिलाने के लिए, स्पून्स करके।
चलो मैं हाथ धोती हूँ।
हाँ, स्पून्स यहाँ पे है, वहाँ पे टेबल पे।
ओ, कितना सोफिस्टिकेटेड।
আপনারা অবাক হবেন, শুধু এই কেক অর্ডার করেনি, তার সঙ্গে খাবারও অর্ডার করেছে। আমাদের এখানে একজন আছে, সে খাবার বানায়, দেশি খাবার, তার কাছ থেকে দাবেলি অর্ডার করা হয়েছে, পাঁপড়, মিক্সড ভেজ পোলাও। ভীষণ সুন্দর গেল এই দিনটা। যদিও আমার বার্থডের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি, 13 আমার বার্থডে ছিল, কিন্তু এরা পালন করলো এখন। যাই হোক, আমার আগের বার্থডে মানে যেটা আমার বাড়িতে পালন করা হয়েছিল সেটা আপনাদের সঙ্গে কিছুদিন আগে শেয়ার করেছি, যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। কিছু ফটো আমি শেয়ার করলাম, আমাদের বন্ধুদের সঙ্গে সুন্দর কাটানো মুহূর্তগুলো কিছু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো লাগলে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বিশেষ করে নোটিফিকেশান বটমটি প্রেস করতে ভুলবেন না। নোটিফিকেশান বটমটি প্রেস করলে কি হবে, আমার নতুন ভিডিও আপনার সামনে চলে যাবে অটোমেটিক্যালি। যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো, মুহূর্তগুলো ভোলার নয়, আমাদের জীবনের একটা স্মৃতির পাতায় রয়ে গেল এই দিনগুলো। এই দিনগুলো আমাদের অবসর জীবনে ভীষণভাবে স্মরণ করতে সাহায্য করবে, ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা খাচ্ছি এই যে দাবেলি, পাঁপড়, চিপস আর আমাদের মিক্সড ভেজ একটা রাইস। এরপরে আমাদের আইসক্রিম কেক খাওয়া হবে। আইসক্রিম কেক খেয়ে আমরা যে যার মতো বাড়িতে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনাদের সামনে আমি মানসী হাজির হয়ে যাব। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন। নমস্কার।